হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jasmine Jharna. চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এই দেখেন আমার গার্ডেনের শাক। তো আজ আমি কিছু লাল শাক উঠাবো, উঠাই ভাজি করব। তো আজ এই ফার্স্ট লাল শাক উঠানো হবে। তো মনে করছিলাম আমি আমার নতুন চুলায় প্রথম গার্ডেনের শাক রান্না করব। তো চুলাটা এখনও যেহেতু রেডি হয় নাই, তো আজ আমি ঘরের চুলায় রান্না করব। তো এখন আমি প্রথমে শাকটা উঠাবো। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আর দেখেন আমার কিচেন, আমার রান্নাঘর। তো আমার ছেলে জিম এই রান্নাঘরের নাম দিয়েছে মাম্মা গ্রিল। তো মাম্মা গ্রিল ভেরি সুন ওপেন হবে। তো দেখেন মামা গ্রিল। তো জিম বললো আমাদের মাম্মা গ্রিল ওপেন হবে এবং ওপেন যেদিন হবে সেদিন সব খাবার ফ্রি। তো দেখেন, তো প্রথমে আমি শাকটা উঠাবো, আমি অল্প কিছু শাক উঠাবো। তো আমি কোথা থেকে যে শুরু করব উঠানো বুঝতে পারছি না। কারণ এখান থেকেও কিছু শাক উঠায় দিতে হবে, কারণ এর ভিতরে অনেক ছোট ছোট শাক। তো আমি এই মাথার থেকেই আমি শুরু করব। তো দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই বছরের ফার্স্ট শাক উঠানো শুরু করলাম। তো আমি শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো দেখেন, তো এই যে এই শাকগুলো উঠাই নিলাম, আর নেব না, এগুলোই হয়ে যাবে। তো আমি প্রথমে শাকের গোড়া কটা একটু পানি দিয়ে ধুয়ে নিব। এই দেখেন, আমি এই যে শাকের শুধু গোড়াটা ধুয়ে নিব।
না ধুলেও হতো, কিন্তু একটু মাটি আছে, তার জন্য আমি ধুয়ে নিচ্ছি। কারণ আমি শাকটা এক্ষুনি কেটে নিব, যেহেতু আমি রান্না করব, আমার এখনই কেটে নিতে হবে। তো দেখেন, আমি শাকগুলো এখন কেটে নিব। এই যে, তো দেখুন, তো এই শাকে কোনো কিন্তু পোকা নাই, একেবারে ফ্রেশ শাক এবং অনেক নরম। রান্না করলে মনে হয় হয়তো একটুখানি হয়ে যাবে, আর হয়তো পানি শুকাতে পারবো কিনা জানি না, কারণ অনেক সফট, অনেক সফট। তো জানি না পানি যে শুকানো যাবে কিনা। তো আমি এভাবে করে শাকগুলো সব কেটে নিব। দেখেন, এখনো কোনো ফুল আসে নাই কিন্তু। যে কতটা লম্বা দেখেন, এটা একটা শাক, অনেক লম্বা কিন্তু। যে তো আমি এই শাকগুলো কেটে এই শাকের ময়লাগুলো মুরগির সামনে দিয়ে দিব, ওরা খেয়ে ফেলবে। তো দেখেন যে শাকগুলো অলমোস্ট কাটা হয়ে এসেছে, যে এইগুলো আছে। তো আমি এভাবে করে শাকগুলো সব কেটে নিই। দেখেন, অলমোস্ট ফিনিশ। তো আমার শাকগুলো দুইবার ধোয়া হয়ে গিয়েছে, হয়তো আর দুবার ধুলে হয়ে যাবে, কারণ এতে মাটি নাই।
তো এই যে আমার শাকগুলো কাটা হয়ে গেছে, আমি এখন শাকগুলো আর একটু ধুয়ে ফেলবো। আর এই যে এদিকে আমার এক ভাই মূলা লাগাইছিল, তো মোটামুটি মূলা হয়েছে। তো সবই ভাই, তো এই যে এই মূলা দিছে, আর এই যে মূলার শাক, মূলার শাক কটা আমি আর একটু ক্লিন করে নিব, নিয়ে তবে লাল শাকগুলো ক্লিন করব। তো এই যে চলে আসলাম এবার রান্নায়। তো আমি প্রথমে এই যে চুলাটা জ্বালিয়ে দিলাম, আর একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখন আমি এই শাকটা দিয়ে দিব। তবে আমার শাকে প্রচুর পানি আর কি বের হবে, জানি না পানিটা শুকানো যাবে কিনা। তো আমার শাকটা সেদ্ধ হতে থাকুক। আমি এবার চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিব, কারণ শাকে আমি চিংড়ি মাছ দিয়ে শাকটা ভাজি করব। তো শাকটা ঢেকে দিব না, এইভাবে হতে থাকুক। তো এই দেখেন আমার শাকটা কতটা কমে এসেছে, আরও কমে যাবে। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব শাকের ভিতরে, আমি কিন্তু লবণ দিই নাই। তো আমি শাকগুলো একটু পরে নামিয়ে নিব। তো আমি এখন শাকগুলো নামিয়ে নিব। এই যে আমি এই বক্সটার ভিতরে নামিয়ে নিব। তো আমি কড়াইটা পরিষ্কার করে নিলাম। আমি এবার চিংড়ি মাছগুলি ভাজি করে নিব।
আমার এই কড়াইটার পানি শুকিয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিব তেল। তো আমি চিংড়ি মাছটা একটু লবণ আর একটু হলুদ লাগিয়ে নিব। কারণ আমি লাল শাকে হলুদ দিই না, কিন্তু চিংড়ি মাছে হালকা একটু দিয়ে নিব, যেহেতু চিংড়ি মাছটা ভাজি করব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তো দেখেন, তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে মশলাটা করে ভাজি করে নেব। এই যে আমার চিংড়ি মাছটা অলমোস্ট ভাজি হয়ে এসেছে। এই যে আমার মুরগিতে এই যে 5টা ডিম দিয়েছে, দুইটা মুরগি, একটা প্রতিদিন দেয় আর একটা একদিন বা দেড় দিন দেয়। দেখেন, তো আমি আর সামান্য একটু ভাজি করে তারপর চিংড়ি মাছটা নামিয়ে নেব। এই যে আমি এখন চিংড়ি মাছটা নামিয়ে নিব। আমি দুটো শুকনো মরিচও ভাজি করে নিই চিংড়ি মাছের সাথে। এই যে আমার চিংড়ি মাছও, চুলাটা আমি অফ করে দিই। আমার মরিচও ভাজি হয়ে গিয়েছে। তো আমি এখন মরিচ আর চিংড়ি মাছগুলো নামিয়ে নিব। আমার শাকের তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, কন্টেনার ধরে দিয়েছি যে, তার জন্য। তো আমি প্রথমে তেলের ভিতরে কটা জিরা দিয়ে নিব। তো এরপরে দিব পেঁয়াজ আর রসুন। আমি পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভাজি করে নিব। এই যে আমার পেঁয়াজ রসুনটা ভাজি হয়ে গেছে, আমি আরও দুই তিনটা কাঁচামরিচ দিব। আর দিব না। তো এখন আমি শাকটা দিয়ে দিব। আমি শাকে এখনো লবণ দিই নাই, লবণ দিব। লবণ যেহেতু মাছে দেওয়া, তো বেশি লবণ লাগবে না।
এই যে দেখেন, শাকটা কত সুন্দর লাল দেখা যাচ্ছে। কিন্তু আমি যদি এই শাকের ভিতরে যদি হলুদ দিতাম, তাহলে আমার এই লাল রংটা থাকতো না। অনেকেই জানে না যে লাল লাল জিনিসে হলুদ দিলে লাল রংটা কেটে যায়। এই যে লাল শাক, বিট কপি, তারপরে যে পুঁই শাকের যে পাতা, যে বীজটা, ওটা ভাজি করলে ওটার ভিতরেও হলুদ দিতে হয় না, লাল ওই বিট কপির ভিতরেও দিতে হয় না। শাকের ডাঁটাই বেশি, কারণ অনেক লম্বা লম্বা তো শাকগুলো। এক একটা শাক চার পাঁচ খণ্ড করা লাগছে আমার। তো আমি একটু খুন্তি দিয়ে একটু ভালো করে ঘুটে দিব, কারণ বেশি ডাঁটা। তবে চিংড়ি মাছটা আমি নামানোর আগে দিয়ে দিব। আমি কিন্তু শাকটা ঢেকে দিই নাই, ঢেকে দিলে প্রচুর পানি বের হতো আর এই লাল কালারটা আর কি থাকতো না, তার জন্য কিন্তু আমি ঢেকে দিই নাই। তো আপনারা লাল শাক রান্না করার সময় কেউ লাল শাকে হলুদ দিবেন না আর শাকটা ঢেকে দিবেন না। ভাত মাখলে ভাতটা একেবারে লাল টকটক করবে। আমি লবণটা যেহেতু পরে দিয়েছি, দেখতে হবে শাকটার ভিতরে লবণটা কেমন গিয়েছে।
হয়েছে, আর দেওয়া লাগবে না, চিংড়ি মাছে তো আছে। অনেকে এই শাকটা একেবারে বেটে কচু শাকের মতো করে রান্না করে, কিন্তু আমার ওই শাকটা খেতে ভালো লাগে। এই যে, আর শাকটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন এই যে চিংড়ি মাছ দিয়ে দিব। তোমার এক কড়াই শাক এখন কোন পর্যন্ত হয়েছে দেখেন। তোমার শাক ভাজিটা ডান। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার পেজটিতে এখনও লাইক ফলো দেননি, প্লিজ লাইক ফলো দিবেন। আর যারা দিয়ে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউবে দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমার এখন লাল শাক ভাজিটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিব। তো দেখেন, আমি এখন শাকটা নামিয়ে নিব।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো দেখেন, wow, just wow. দেখেন কি সুন্দর কালার। আল্লাহ হাফেজ।